প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি হুগলি জেলার ভারতের দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফে, যেখানে প্রতি বছর একুশ, বাইশ এবং তেইশে ফাল্গুন বাৎসরিক মহান ইসালের সওয়াব অনুষ্ঠিত হয়। আজ তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা একটু নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরছি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ হইতে একুশ, বাইশ ও তেইশে ফাল্গুন ফুরফুরা শরীফের ইসালের সওয়াবের আগত মেহমানদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প। সেই ছবি ক্যামেরাম্যানকে বলবো সরাসরি তুলে ধরতে। এবছর যে অল ইন্ডিয়া সুন্নাত জামাতের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে একুশ, বাইশ এবং তেইশ ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালের সওয়াবে, এ বিষয়ে যদি একটু সবিস্তার বলতে।
হ্যাঁ ওখানে হ্যাঁ ওখানে দেখুন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে গতকালকেরও এখানে মেডিকেল ক্যাম্প হয়েছিল। আজকের ফাল্গুন মাসের বাইশ তারিখ, আজকের দ্বিতীয় দিন। আজকেরও আমরা এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের পরিষেবাটা এখান থেকে দিচ্ছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে। এবং সর্বোপরি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, অত্যন্ত সম্মানীয় পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী হুজুরের এজাজাতে এবং তানার পূর্ণাঙ্গ সহযোগিতায় আমরা এই মেডিকেল ক্যাম্পটা সুন্দরভাবে পরিষেবা দিতে পারছি আলহামদুলিল্লাহ। আর সর্বোপরি ফুরফুরা শরীফে একটা যে কোনো বিষয়ের উপরে একটা পরিষেবা দেওয়া মানে সেটা অত্যন্ত নিজেকে ধন্য বলে মনে হয়। কারণ ফুরফুরা শরীফের মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীরকুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে প্রতিটা বাঙালি মুসলমানের একদম তাদের আন্তরিক সম্পর্ক জড়িয়ে, সেজন্যে এখানে পরিষেবা দেওয়া মানে একটা অত্যন্ত খুশির সংবাদ। তো সেই জায়গায় দাঁড়িয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই যে পরিষেবা দেওয়ার যে জায়গাটা পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিক হুজুর তৈরি করে দিয়েছেন, এজন্যে আমরা সংগঠনের পক্ষ থেকে এবং ব্যক্তিগত আমি পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিক হুজুরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। তানার নির্দেশে এবং তানার পূর্ণাঙ্গ সহযোগিতায় আমরা মানুষের এই যে পরিষেবাটা দিচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
আপনারা যে গতকাল পরিষেবা দিয়েছেন এবং আজ দিচ্ছেন, আপনারা যে এবছর দু হাজার চব্বিশ সালে ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালের সওয়াবে মানুষকে পরিষেবা দিতে পারছেন এবং মানুষ সাদরে কেমন গ্রহণ করছে, আপনার কেমন অনুভূতি হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। মানে আমি এখানে এসে ভাবছিলাম রাত যত বাড়বে তত মানুষের সংখ্যা হয়তো মেডিকেল ক্যাম্পে সেই ভিড়টা দেখা দেবেন আর কি। তো আমি সম্পূর্ণ ভুল প্রমাণিত হলাম। এখানে যতই রাত বাড়ছে আলহামদুলিল্লাহ মেডিকেল ক্যাম্পে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের মেডিকেল ক্যাম্পের পরিষেবা গ্রহণ করছে, আমরা আলহামদুলিল্লাহ খুবই খুশি এবং আমরাও যথাসাধ্যমতো আমরা চেষ্টা করছি তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। আর যে মানুষটিকে ধন্যবাদ না জানালে আমাদের ভুল হবে, সে মানুষটি হচ্ছেন পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী হুজুর, তিনি আমাদেরকে এই সুযোগ করিয়ে দিয়েছেন এবং তিনি আমাদের যেভাবে সহযোগিতা করছেন, যেভাবে আমাদেরকে পরিষেবা দিয়েছেন, মেহমানদারি করেছেন, আমরা অত্যন্ত আনন্দিত এবং হুজুরকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই এবং ধন্যবাদ জানাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দেগঙ্গা ব্লক কমিটির পক্ষ থেকে। এবং আগামী বছরেও আমরা এই তিন দিন এই ঐতিহাসিক ইসালে সওয়াবে দাদা হুজুরের অগণিত ভক্ত মুরিদগণদের এই ফ্রি মেডিকেল ক্যাম্প মেডিকেল ক্যাম্পের পরিষেবাটা যাতে দিতে পারি সেই আশা হুজুরের কাছে রাখব।